ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে প্রাণ ঝরল বাংলাদেশি যুবক রবিউল ইসলাম টুকলুর।
বিএসএফ এর গুলিতে নিহত কিশোরী ফেলানির বিচারের নামে যা হয়েছে তা শুধুমাত্র লোক দেখানো।
तीस्ता उत्तर बंग का हिस्सा, बांग्ला का हिस्सा, ये आपको याद होना चाहिए।
এবছর অন্তত 10 বার বিপদসীমা অতিক্রম করেছে তিস্তা।
বন্ধুত্বের সম্পর্ক নিয়ে যদি সংশয় জাগে, তবে বন্ধু শব্দটি আর সেখানে অবস্থান করে না। অসহায় হয়ে পড়ে বন্ধুত্বের সম্পর্ক। স্বাধীন একটি দেশ হিসেবে বাংলাদেশকে ৭১ সালে ৬ ডিসেম্বর স্বীকৃতি দিয়েছিল প্রতিবেশী ভারত। যুদ্ধে ১ কোটিরও বেশি শরণার্থীকে আশ্রয় দেওয়ার পাশাপাশি যুদ্ধের সহায়তা করে পার্শ্ববর্তী দেশটি। কোনো এক বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে উত্তম। কিন্তু প্রায় ৫৩ বছর পরেও কি দুই দেশের মধ্যে ভালোবাসার সম্পর্ক বিরাজ করছে? আজ সেই হিসাব মেলানো যাক। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় ১,০০০-এর বেশি সৈনিক প্রাণ দিয়েছিল। যুদ্ধে অস্ত্র ও প্রশিক্ষণ দিয়েছিল। অবশ্যই ভারত মুক্তিযুদ্ধে সহযোগিতার জন্য বাংলাদেশের মানুষ ভারতের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু বাংলাদেশ আজ এই কৃতজ্ঞতার জোয়াল টানতে টানতে দাসত্বে পরিণত হয়েছে। ভারতের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা মনে করে ভারত বাংলাদেশকে স্বাধীনতার ভিক্ষে দিয়েছে, তাই নদীর পানি, সীমান্ত হত্যা ইত্যাদি বিষয়ে ন্যায্য কথা বলতে গেলে তারা ৭১ সালের কথা নিয়ে আসেন। কিন্তু আমাদের ৩০ লক্ষ মানুষের আত্মত্যাগ, হাজার হাজার মুক্তিযোদ্ধাদের বীরত্ব, লাখ লাখ মা বোনদের উপর চালানো নির্যাতন, ধ্বংস হওয়া লাখ লাখ ঘরবাড়ি, হাজারো সেতু, রাস্তাঘাট, বছরের পর বছর পার করা দুর্ভিক্ষ, কোনো কিছুরই দাম নেই। বাংলাদেশ যতটুকু পারছে ভারতকে সহযোগিতা করে যাচ্ছে। ভারতের হাজার হাজার মানুষ বাংলাদেশে কাজ করে জীবিকা অর্জন করে। গবেষণা প্রতিষ্ঠান সিপিডির মোতাবেক এই ছোট্ট বাংলাদেশ হলো ভারতের তৃতীয় বড় রেমিটেন্স সোর্স। বাণিজ্য বা বিভিন্ন বন্দর বা বাণিজ্যিক রোড সব ক্ষেত্রেই ছোট্ট এই দেশটি সহযোগিতা করেছে ভারতকে। মুক্তিযুদ্ধের পর আমরা তাহলে কি পেয়েছি বা পাচ্ছি প্রতিবেশীদের কাছ থেকে? ১৫ বছরের ফেলানি, যার কয়েক ঘন্টা পর মেহেদি হাতে লাল শাড়ি ঘোমটায় শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল। কুড়িগ্রামের সীমান্তে বিসিএফ তাকে গুলি করে ৪-৫ ঘন্টা কাঁটাতারে ঝুলিয়ে রাখে, পরে হাত পা বেঁধে বাসে ঝুলিয়ে লাশ নিয়ে যায়। ২০০৭ সালে একসাথে ১১ জন বাংলাদেশি বিডিআরকে গুলি করে মেরেছে বিএসএফ। এক দশকে তা ছিল প্রায় ৯২২ জন। এত মানুষ পাকিস্তান বা চীন সীমান্তে নিহত হয় না ভারতীয় বিএসএফদের হাতে। বাংলাদেশের সাধারণ জনগণের প্রশ্ন, কেন প্রতি বছর শত শত তাজা প্রাণে গুলি চালায় প্রতিবেশী দেশের সৈনিকরা? তারা বাংলাদেশি শিকারে পারদর্শী হয়ে উঠেছে দিন দিন, যেন এক আজন্ম বিদ্বেষ।
বাংলাদেশ ভারতের এই সম্পর্ক হঠাৎ করে দুঃসম্পর্কে পরিণত হয়নি। দিনের পর দিন ভারতের কাছে পানি চেয়ে দেশের নদী যখন শুকিয়ে যায়, তখন ধীরে ধীরে সম্পর্ক ঘৃণায় রূপ নেয়। বিজেপি সরকার চায় না বাংলাদেশে তিস্তার পানি প্রাপ্ত হোক এবং ছিটমহল বিনিময় করতে দীর্ঘ সময় পার করেছে ভারত। সামরিক শক্তিতে ভারত বাংলাদেশ থেকে অনেক শক্তিশালী। ভারতীয়দের একাংশ বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে এমন একটা আচরণ করে যেন ভারত একটা উন্নত রাষ্ট্র আর বাংলাদেশ বুঝি অনেক গরিব। মোট কথা হলো, বাংলাদেশ আর ভারতের বন্ধুত্ব আর দৃশ্যমান নেই। ক্রিকেটেও শুরু থেকে অকৃত্রিম বন্ধু থাকা ভারত দিন দিন শত্রু হয়ে উঠেছে। একটা কথা আজকাল শোনা যায়, ভারত পাকিস্তান ম্যাচ থেকে বাংলাদেশ ভারতের ম্যাচে এখন উত্তাপ বেশি ছড়ায়। হিন্দুত্ববাদী আগ্রাসন যেভাবে গুজরাট থেকে শুরু করে সারা ভারতের মুসলমানদের উপর একের পর এক আক্রমণ ও নিপীড়ন দিন দিন বেড়ে যায়, তা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম সমাজকেও ব্যথিত করে। বাংলাদেশের অনেকেই এখন ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে তাদের নীরব প্রতিবাদ জানানোর উপায় বের করে নিয়েছে। কিন্তু এই বন্ধুরাষ্ট্রের সাথে সাইবার যুদ্ধ বা বয়কট যুদ্ধ কি সমাধানের সঠিক পথ, নাকি তার সমাধান খুঁজতে দুই দেশের কূটনৈতিক বা সরকার এগিয়ে আসবে? বাংলাদেশি সরকারের সাহসী পদক্ষেপই পারবে সীমান্ত হত্যা, ভারতীয় অগ্রাসন বা বাংলা লুট করার নকশা বদল করতে।